মাথা ঘুরে ডায়াবেটিসের কারণে।
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে।
বাচ্চাতে। জিব্বা উড়ান, উল্টান উল্টান। হ্যাঁ, আগাটা বাস করেন, জিব্বার আগাটা বাস করেন। রক্ত কম,
রক্ত বাইরে।
রক্ত বেশি। এটা বাড়ি যেত।
রক্ত বেশি। এই যে।
এই দেখেন, এই দেখেন, আপনি দেখেন।
হ্যাঁ, ডায়াবেটিস আছে।
ডায়াবেটিস আছে।
খান নাই তো কিছু? না। পানিও খান নাই তো? চেপে ধরেন।
এই 4 পয়েন্ট।
আয় হায় রে, 9 তে 4 আয় পড়ছেন আপনি।
ডিসুগার স্প্রে মেডিসিন মাত্র 21 দিনে ডায়াবেটিক্স 5.5 এ স্থির রাখে। যারা ডায়াবেটিক্সের কারণে অপারেশন করতে পারছেন না, তারা যোগাযোগ করুন 01712937056। কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও মেডিসিনটি পেতে পারেন।
কোন আঙুলেতে নিছে?
রক্ত কত রক্ত কম যায়।
চেপে ধরেন।
তাই কিন্তু আজ তাই কি ডাক্তার বলে হয় করে তো।
এই 9 আইছে।
9।
হ্যাঁ।
12 ছিল না?
12।
12 পয়েন্ট হ্যাঁ, 12.3 না 4 আসছিল।
12.3 নাকি?
প্রথমে কত ছিল আপনার আজকে টেস্টে?
12.3।
3। তারপর ওষুধ খাওয়াইছি।
ওষুধ হয়েছে।
ওষুধ খাওয়ানোর পর 2 ঘন্টা পর মাপা হয়েছে আবার।
মাপছি পর 9 পয়েন্ট হয়েছে।
9 পয়েন্ট হয়েছে। আচ্ছা, তাহলে আপনার আগের চেয়ে যেটা কমছে, এটা শুধু তো এখন এই 2 ঘন্টায় কমছে।
হ্যাঁ। 12, 3 পয়েন্ট 3.5 পয়েন্ট কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে এই 2 ঘন্টায়।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, এখন অন্য কোনো ওষুধ তো খান নাই,
অন্য কোনো ওষুধ তো খান নাই, খালি
না না।
শুধু এই ওষুধটাই খাইছেন।
খাওয়াই কিছু খান নাই।
আচ্ছা, তাহলে এই 2 ঘন্টা ওষুধ খাওয়ায় আপনার এতটুকু ডায়াবেটিস কমে গেল।
নয়।
আচ্ছা।
হয় হয়, আইলে দেখি জামাই আইয়ে লই গেছে।
আপনার কয় পয়েন্ট আসছিল?
হয়, পরীক্ষা আর 5 তারিখ হবে। বাইরে যাবে
এই 14 হয়েছে।
দেন 18 পয়েন্ট।
18।
18.1।
কবে তো ঔষধ হ্যাঁ মুখো খাওয়া।
আপনার কত ছিল ডায়াবেটিক্স?
আজকে?
হ্যাঁ, আজকে।
18 1 পয়েন্ট।
18 1।
18.1।
1। আচ্ছা, 2 ঘন্টা ঔষধ খাইছেন, তারপরে আমি ওষুধ খাইছি না, তারপরে আপনার কত হয়েছে 2 ঘন্টা পর?
14.2।
14.2।
14.2 হয়েছে, তাহলে কমছে না? আচ্ছা, এখন আপনাকে রিপোর্ট করাইতে হবে, টেস্ট করাইতে হবে, টেস্ট করাই দেখতে হবে যে কোন কারণে আপনার ডায়াবেটিক্স হয়েছে, তারপরে ওষুধ দিতে হবে আপনাকে।